참 이상하다 이 방 안에 나 혼자만 있으면 네가 생각나 나쁜.
হ্যালো বাঙালি, সকাল থেকে কি কি করলাম সেগুলো নিয়েই আজকের ভ্লগ। তো ঘুম থেকে উঠে ব্রাশ করে আমি কয়েকটা ফ্লেক্স সিডস এরকম করে তাওয়াতে নিয়ে এটাকে একটু গরম করে নিলাম। এটা হেলথের জন্য অনেক ভালো, তাই আমি এটা সকাল সকাল খাই খালি পেটে। আমি কিন্তু এগুলো প্রায় খাই, আর এটা খাওয়ার রিয়াকশন এটা দেখে মনে হচ্ছে না আমি বিষ খাচ্ছি। তারপর আমি আবার গ্যাস অন করে গ্রিন টির জন্য জল গরম করব। তারপর টি প্যাক দিয়ে দিলে আমার গ্রিন টি রেডি হয়ে যাবে। দুধ চা, রং চা আমি আসলে কোনোটাই খাই না, কারণ আমার এই দুটার একটাও ভালো লাগে না। আমি জানি অনেকেই আছো যারা চা খুব পছন্দ করো, বাট আমি ওইরকম মানে হ্যাঁ খেলে চলে, না খেলেও চলে। যদি ঠান্ডা লাগে বা কণ্ঠ বসে যায় তখনই আমি গ্রিন টিটা খাই। ক্যামেরার সামনে আমি প্রথম খাচ্ছি, আমার কাছে যে কেমন লাগে ভাই, খুবই হাস্যকর। তারপর আমি হাসি আটকে একটা অ্যাস্থেটিক ভাইব নেওয়ার চেষ্টা করছিলাম। চাটা খেয়ে এখন যেটা করবো সেটা হচ্ছে স্কিন কেয়ার। আসলে আমার মুখে মাঝখানে অনেক পিম্পলস হয়েছিল, যার পরে আমি এত ভয় পেয়েছিলাম, তারপরে থেকে আমি আসলে উল্টাপাল্টা খাওয়াও বাদ দিয়ে দিয়েছি আর মোটামুটি স্কিন কেয়ারটা করা শুরু করেছি। যেখানে আমাকে আমার ডার্মাটোলজিস্ট বলেছিল যে প্রতিদিন মুখে বরফ ঘষতে। বরফটা দেওয়ার পর একটা নিম পাতার প্যাক আর কি মুখে দিয়েছিলাম। তারপর আবার একটা পার্সেল এসেছিল, সেটাকেই ভাবলাম আনবক্স করি। এই পার্সেলটাতে ছিল একটা সানস্ক্রিন আর একটা সিরাম। সিরামটা তো আগেও ব্যবহার করেছি, তাই মনে হয় মোটামুটি ভালোই, বাট সানস্ক্রিনটা নতুন নিয়েছিলাম, জানি না কেমন হবে। যদি ভালো হয় আমি তোমাদের অবশ্যই জানাবো। যদিও আমি বিউটি ইনফ্লুয়েন্সার না, তারপরও আমি আমার ডেইলি ভ্লগে আজকে কী কী করেছি তাই তোমাদের সাথে সব কিছু শেয়ার করছি। এই দুইটা জিনিসের কস্ট পড়েছে 2100 টাকা। তোমরা ব্যবহার করে কোনো বেনিফিট পেয়েছো কি না অবশ্যই বলো, যদি কেউ ব্যবহার করে থাকো। হাতে মেখে দেখলাম যে একদমই হোয়াইট কাস্টও দিচ্ছে না, আর পুরোপুরি অ্যাবজর্ব হয়ে যাচ্ছে সানস্ক্রিনটা। এত কিছুর পর সকালে নাস্তায় আমি খিচুড়ি খাই, আর তারপর আকাশটার অবস্থা দেখি খারাপ হতে লাগে, আর আমি ভাবলাম ক্যামেরা নিয়ে কয়েকটা অ্যাস্থেটিক ভিউজ নিয়ে নিই। ঝড় দেখে বেজি কাঠবিড়ালি সব যার যার ঘরের ভিতর ঢুকে যাচ্ছে।
ठीक है भाई, मैं चलता हूँ। Okay okay.
Video করছিলাম, ইতিমধ্যে বৃষ্টি নেমে গেছিল। তারপরে আমি তাড়াতাড়ি কাপড় চোপড় যা বাইরে মেলা ছিল সবগুলো তুলে নিয়ে আসলাম, না হলে আমার মা আমার ভ্লগ বানানো বের করতো। তারপর বৃষ্টি নামা শুরু হয়ে গেল, আর আমি একা একাই বৃষ্টি বিলাস করতে শুরু করলাম। প্রথম প্রথম তো ভালোই লাগছিল, আর হালকা হালকা বৃষ্টি নামছিল, আর অনেক গরমের মধ্যে ঠান্ডা পড়ে গেছে। তারপর যে ঝড় শুরু হলো, বাইরের বারান্দা সব ভিজে একদম জল টল দিয়ে সব জায়গা একদম মেখে গেল। ভেতর থেকে মাকে বলেছিলাম একটু ক্যামেরাটা ধরে রাখো, আমি একটু বাইরে যেয়ে একটু স্টাইল মেরে দাঁড়াবো। তা কি একটু পরেই যখন আকাশ থেকে একটা ঠাটা পড়লো, আমি ঠাস করে দৌড় দিয়ে ঘরের ভিতর ঢুকে গেলাম।
তারপর কয়েকটা বৃষ্টির শট দেখে আমি ঘরের ভিতরে চলে গেলাম যে একটা পেন্টিং করি বৃষ্টি সম্বন্ধেও, তাই সেটাই করতে শুরু করলাম। তো প্রথমে আমি একটা ডমসের নতুন যে 50 টাকার কালারগুলো আছে সেগুলোকে unboxing করলাম। ঝড় তুমুল আকারে ছিল, আমি মানে এই ডমসের কালার দিয়েই পেন্টিংটা করেছিলাম। যারা আমার শর্টস ভিডিও দেখো তারা অবশ্যই জানো যে এই পেন্টিংটা আমি কিছুদিন আগে করেছিলাম, আর ব্লগটাও কিছুদিন আগেরই। সো আমি এডিট করতে করতে সময় লেগে গেছে, আমি অত অভ্যস্ত নই ভ্লগ বানাতে। জাস্ট ইচ্ছে হলো যে দিনটা ভালোই ছিল তো তোমাদের সাথে শেয়ার করি। আর ভ্লগটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করো। পেন্টিংটা শেষ করার পর আমি অপেক্ষায় ছিলাম যে কখন এটা নিয়ে একটু বাইরে মানে ছবি তুলতে যাব, কিন্তু বৃষ্টির তো নাম ঠিকানা মানে শেষই হতে চাচ্ছিল না। তারপরও আমি বাইরে গিয়ে যখন এই খাতাটা নিয়ে মানে ধরে একটু ভাবছিলাম যে পেন্টিংটা নিয়ে একটু ভালো ভালো ভিডিও বানাবো, তা দেখি ঠাস করে বৃষ্টির ফোঁটা খাতার উপর পড়ে গেল আর আমার পেন্টিং এর একটুখানি জায়গা নষ্ট হয়ে গিয়েছিল। তারপর আমি খাওয়া দাওয়া করলাম, আর তারপর আমার ভাতিজি রায় এসেছিল যে ওর আজাইরা কথাবার্তা বলতেছিল আর আমি শুনতেছিলাম ওগুলো।
আর ব্রেসলেট।
কি
ব্রেসলেট।
ব্রেসলেট?
হ্যাঁ, এটা কি তুমি বানার আঁকা বানার বাইরে?
হুম।
এক।
তারপর সন্ধ্যাবেলা যখন রায় আর হচ্ছে আমার একটা স্টুডেন্ট পড়তে আসে, তখন ও রায়ের নিজের ট্যালেন্টটা দেখায় আমাকে। তারপর আমি নিজের জন্য কিছু পড়াশোনা করলাম। আর আমার টিউলিপটা দেখতে পাচ্ছ গাইজ, এটা তেলাপোকাতে খেয়ে নিয়েছে। ঘরের ভিতর ভালোই তেলাপোকা হয়েছে। অনেকদিন ধরে লেখালেখি করি না, তাই হাতের লেখা অনেক খারাপ হয়ে গেছে। যাই হোক গাইস, ইগনোর ইট। গতবারের তুলনায় আজকের ব্লগটা 1 মিনিট হলেও বেশি বানাতে চেষ্টা করেছি। তোমরা অবশ্যই ভিডিওতে লাইক দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো। দেখা হবে নতুন ভিডিওতে, বাই।
이 밤의 끝엔.